প্রথম হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়টা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে আপার হাউস নিয়ে আলোচনা হয়েছে যেহেতু লোয়ার হাউসে কিভাবে নির্বাচন হবে সেটা কমিশনেরই সুপারিশে আছে বিদ্যমান পদ্ধতিতে ফার্স্ট ফার্স্ট দ্য মানে বিদ্যমান যেটা আছে সেই পদ্ধতিতে নির্বাচন হবে সেই জন্য ওই বিষয়ে আলোচনা আপনারা জানেন আজকে প্রায় সাড়ে তিন দিন মতো আলোচনা হলো আর কি আগে দুই দিন আড়াই দিন আজকে সহ প্রায় আমার হিসেবে সাড়ে তিন এখানে দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সিজনের বিষয়ে মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একই কিন্তু তার গঠন প্রক্রিয়া কী হবে এবং তার পাওয়ার অ্যান্ড ফাংশন কী হবে এ বিষয়ে ব্যাপক বিতর্ক আছে আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে প্রস্তাব সেটা আমরা এখনও সেই জায়গায় আছি এবং আমাদের একত্রিশ দফার ভিত্তিতে আমরা যে আইডিয়া নিয়ে এ দ্বিপক্ষ পার্লামেন্ট সিজনের জন্য প্রস্তাব করেছিলাম সেটা হচ্ছে দেশের বিভিন্ন সেক্টরের যারা বিশিষ্ট জন রাষ্ট্রবিজ্ঞানী সমাজবিজ্ঞানী বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট জন এবং যাদের জাতি গঠনের অবদান আছে তাদেরকে নিয়ে এবং যারা পিছিয়ে বড় জনগোষ্ঠী আছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে তাদের যে মেধা প্রজ্ঞা এবং অভিজ্ঞতা সেটার কন্ট্রিবিউশন যাতে ন্যাশন বিল্ডিং অ্যাক্টিভিটিসে প্রতিফলিত হয় এবং জাতি সমৃদ্ধ হয় সেই আইডিয়া থেকেই আমরা এই প্রস্তাবটা দেখেছি এবং সেখানে আমরা একশো আসনের বিকল্প বিশিষ্ট পার্লামেন্ট আপার হাউসের প্রস্তাব করেছি তাতে করে যারা ওখানে রিপ্রেজেন্ট করবেন তাদের নির্বাচন প্রতিষ্ঠিত আমরা বলেছি বিদ্যমান যে সংবিধানে নারী সংরক্ষিত নারী আসন যেভাবে হয় আসলে অনুপাতে সেই হিসাবেই সেখানে যান তো এই বিষয়টা নিয়ে ব্যাপক বিতর্ক আজকে তিন চার দিন যাব যে কেউ চান ক্রিয়ার পদ্ধতিতে মানে প্রাপ্ত ভোটের অনুপাতে তো এখানে আবার পাওয়ার ফাংশনের বিষয়ে আছে যে সাধারণ বিল কিভাবে পাশ হবে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হলে আপার হাউসে কীভাবে পাশ হবে ইত্যাদি ব্যাপক আলোচনার ভিত্তিতে কোথাও অব্দি আসা যায়নি অক্ষমতা আসা যায়নি এখন দ্বিপক্ষবিষ্ঠ পার্লামেন্টের প্রয়োজন আছে কি সেই প্রশ্ন অনেক দল তুলেছে যে বাংলাদেশের মতো একটা আমাদের যে আর্থিক সক্ষমতা সেই বিষয়ে আরেকটি পার্লামেন্ট সৃষ্টি করা এবং সেই পার্লামেন্টটা যদি আসলে নিম্নপক্ষের রেপ্লিকা হয় তাদের বক্তব্য অনুসারে তাহলে সেটা প্রয়োজন আছে কি সেই প্রশ্ন উত্তাপিত হয়েছে কারণ এটাও একটা আলাদা পার্লামেন্টের মতো রকম একটা পার্লামেন্ট হবে তো সেই বিষয়ে সমস্ত বিষয়ে আলোচনা করে ঐক্যমত কমিশন সবার মতামত নিয়ে একটা সিদ্ধান্তে আসার কথা সেই সিদ্ধান্ত জানানোর পরে আমরা আমাদের প্রতিক্রিয়া বা আমাদের সম্মতি বা অসম্মতি সাথে জানাতে পারব সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় বিষয় ছিল সংবিধান সংশোধনী সংক্রান্ত কিভাবে সংবিধান সংশোধন হয় এবং সেই বিষয়ে সবার মতামত নেওয়া হয়েছে তবে সুখের বিষয়ে আমি একটা অ্যাডিশনাল প্রস্তাবও দিয়েছিলাম সেটা মোটামুটি সবাই গ্রহণ করেছে সেটা হয়তো ঐক্যমত্য কমিশন যখন এখানে প্রেস ফিফিন আপনাদের সঙ্গে করবেন তখন হয়তো বলতে পারেন সেটা হচ্ছে বিদ্যমান সংবিধান কিভাবে সংশোধিত হয় নিম্ন কক্ষে মানে বর্তমান তো জাতীয় সংসদ যেটা আমরা আমাদের অনুসারে আছে সেখানে প্রথাগতভাবে ট্রেডিশনালি দূর দার্ড মেজোরিটিতে সংবিধানে যে কোনো বিধান সংশোধন করার বিধান আছে এখানে একটা বিধান আছে যে আর্টিকেল ওয়ান ফর্টি টু অনুসারে সংবিধান কীভাবে সংশোধিত হবে সেটা আপনার বলা আছে তার মধ্যে বলা আছে যে সংবিধানের প্রস্তাবনা আর্টিকেল এইট ফর্টি এইট ফিফটি সিক্স এবং ওয়ান ফর্টি টু এইটি সেভেন এখানে যদি কোনো সংশোধনী আসে পরিবর্তন আসে সেটা পাশ হওয়ার পরেও রাষ্ট্রপতির সিগনেচারের আগে সেটা গণভোটের হবে সেই গণভোটের বিধানটা এই জন্যই রাখা হয় এই যে যেমন প্রস্তাবনা সংবিধানের একটা মৌলিক বিষয় এবং আর্টিকেল এইট হচ্ছে সে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল ফর্টি এইট হচ্ছে যে রাষ্ট্রপতি সিং প্রধানমন্ত্রী সংক্রান্ত সংসদীয় ব্যবস্থা থাকবে কি থাকবে না এই সংক্রান্ত এবং ওয়ান ফর্টি টু হচ্ছে যে কোনো সংবিধান সংশোধিত হয় সেই সংবিধান সংক্রান্ত এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে যদি কোনো চেঞ্জ আসতে হয় তাহলে সংবিধানে উল্লেখ করা আছে এগুলো আবার জনগণের কাছে যেতে হবে এখানে আমি প্রস্তাব করেছি আমরা যেহেতু আরও শক্তিশালী অবস্থা করতে চাই যাতে ভবিষ্যতে যে কেউ তত্ত্বাবধায়ক সরকারের যেন হাত না দিতে পারে তত্ত্বাবধায়ক সরকার একরকম প্রতিষ্ঠিত বা রিয়েস্টেট হয়েছে বলা যায় যেহেতু হাইকোর্টের বার্ডিক্টের মধ্য দিয়ে আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ নাম আপনারা যেটা জানেন তত্ত্বাবধায়ক সরকার কঠোর প্রণালী এবং পাওয়ার ফাংশন আছে এটা আবার রিয়েস্টেড হয়েছে তবে সেটা আরও আপিল হবে এবং যেহেতু থার্টিন অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ হয়েছিল জাস্টিস খাইরুল হক সাহেব এটাকে অ্যাবলিশ করে দিয়েছিল সেটা আবার এখন রিভিউতে আছে তা আমরা ধরে নিচ্ছি এটা জনগণের পক্ষে মানে আমরা এটা ধরে নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল হয়েছে এটা ধরে নিয়ে আমরা কথা বলছি এবং এমনও হতে পারে আমি একটু অ্যাডভান্স এটা বলি এমনও হতে পারে যদি জুডিশিয়ারিতে আমাদের পক্ষে জনগণের পক্ষে রায় না আসে যেটা রিভিউতে আছে তারপরেও পার্লামেন্টের কিন্তু ক্ষমতা আছে পুনরায় এটা প্রবর্তন করা কারণ লেজিসলেশনের ক্ষমতা লেজিসলেচার তো আমি যে কোনো অবস্থায় যেহেতু সারা জাতি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার জন্যই সংগ্রাম করেছে তা আমরা ধরে নিলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে

পদ্ধতি না চাওয়ার কারণ হচ্ছে নিম্নকক্ষেতে আসলে কিন্তু তারা পি আর চায় অভিযানে তারা চাই না রাজনৈতিক দলগুলো তারা বলেছে যে না চাওয়ার কারণ হচ্ছে তারা আবারও এক স্বচ্ছ মানে উচ্চকক্ষে তারা আধিপত্য বিস্তার করবে যদি বি আর পদ্ধতিতে হয় তাহলে এই বিস্তারটা তাদের থাকবে না এ কারণে হচ্ছে তারা পি আর না আমরা আমাদের আইডিয়াটা একত্রিশ দফার আলোকে আমরা এখানে প্রস্তাব দিয়েছি এবং সংবিধান সংস্কার সংক্রান্ত যে কমিশন হয়েছিল সেখানেও আমাদের সেই প্রস্তাব দিয়েছে এখানেও আমরা যে আইডিয়ার কারণে যে কন্ট্রিবিউশন নেওয়ার জন্য আমরা এই প্রস্তাবটা করেছিলাম আপার হাউস প্রতিষ্ঠা সেই জায়গাতেই আমরা আছি এখন কেউ অভিযোগ করতেই পারে এটা লোয়ার হাউসের হবে ইত্যাদি হোয়ার হাউন্স হবে সেগুলো নিয়ে আলোচনা করতে পারে সেটা তো আলোচনা শেষ হয়নি আলোচনা শেষ হলে কমিশন বলেছে যে তাদের একটা মতামত বা সিদ্ধান্ত পরবর্তী দিনে তারা জানাবে তো জানালে পরে তখন আমরা তারা কী বললেন তার উপর ভিত্তি করে আমরা আবার কথা বলতে পারব Terima kasih. bagi jawap Thank you. Thank you. Thank you.